বন্ধুরা, চলে এসেছি তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে। তো দেখো, আমি ইন্ট্রোটা পরে দেবো, দেখে নাও দুজনের ভালোবাসা। দেখো মেয়ে ঘুম থেকে উঠেছে আর পুচকেটা চলে এসেছে ওকে তুলতে। প্রায়ই এরকম করে। তো আজকে ভাবলাম তোমাদেরকে <clears throat> এই ক্লিপটা একটু দেখায়, তাই এটাকে আমি একটু ক্যামেরায় ক্যাচ আপ করলাম। দেখে নাও দুজনে মিলে। হ্যাঁ, আমার মেয়েকে বিশাল ভালোবাসে, প্রত্যেকটা দিন সকালবেলা চলে আসে এইভাবে। আমার মেয়ে যদি বাই চান্স ঘুমিয়ে থাকে, এইভাবে তোলে। তারপরে আমি রান্না বান্নার জন্য বেরোলাম, মানে রেডি হচ্ছি। দেখো কি কি রান্না হবে, কাটাকুটিগুলো দেখাই তোমাদের। বর এনে দিল পুঁই শাক, তার মানে ও পুঁই শাক রান্না খাবে। আর কুমড়ো পুঁই শাক এনেছে, তো পুঁই শাকটা অবশ্যই আজকে করবো, কাটবো। তার জন্য পুঁই শাকটা ধুয়ে ঢালবো, কাটবো, মানে জাস্ট পাতাগুলোকে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর এই দেখো আলু এনেছে, আলুটা ঢালছি। তো তোমরা আলুটা দেখতে পেলে না, আমি বুঝতেই পেরেছি, তাই তোমাদেরকে আমি ভালো করে একবার দেখিয়ে দিই। এই দেখো, দেখে নাও। এবার রান্না বান্না তৈরি করব। কি কি মাছ আছে দেখে নাও, ফ্রিজে বার করি। এই দেখো এই সব মাছগুলো আছে, ভোলা মাছ আর ইলিশ মাছ। তো ভোলা মাছটা করে ফেলবো। ভোলা মাছটা সেদিনকে আনা হয়েছিল, এক পিস না দু পিস করেছিলাম, 4 পিস করে নেবো। আর এই যে মেয়ের জলখাবার, ডিম সেদ্ধ, কুমড়ো আলু, ভোলা মাছ ভাজা। আপাতত মেয়েকে ঘি দিয়েছি, অবশ্যই এইগুলো মেয়েকে খাইয়ে দিই, তারপর তোমাদের সামনে আমি আসছি।
Hello everyone, welcome to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। তো তোমাদের সামনে চলে এসেছি আজকে একটা ভিডিও নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজকে রাত্রিরে একজনের বাড়িতে যাওয়ার আছে, সেখানে কিছু মানে সেখানে পুজো হবে, গনেশ পুজো হবে। তো সে নেমন্তন্ন করেছে বরের এক বন্ধু, তো তাদের বাড়িতে যাব। তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো, যাওয়াটা, সেখানে কী হচ্ছে না হচ্ছে, ঠাকুর সবই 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 তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমাদের পাড়ায় তো ঠাকুরটা তোমাদের কালকে দেখালাম, আজকে সেখানে পুজো হচ্ছে। আর মেয়ে এখন গেছে, ওই মণ্ডপেই গেছে। আমাকে বললো মা আমি একটু যাবো, বললাম ঠিক আছে যা। আর দেখো বুটা প্লাক করে নিয়েছি, কালকেই তোমাদের বললাম, তো তোমরা জানাবে কেমন লাগছে। আর আমি শ্যাম্পু করেছি, চুলটা পুরো ভিজে, চানটান আমার হয়ে গেছে। এবার একটু চুলটা শুকাবো, শুকিয়ে আপাতত ঘরে আছি। রান্না বান্না সব কমপ্লিট, তোমাদের দেখাবো কি রান্না হয়েছে না হয়েছে। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর মেয়েকে যা খাওয়ালাম সেটাও তোমাদের দেখিয়েছি। মেয়ে কি খেলো, মেয়েকে খাবারও খাইয়ে দিয়েছি। মেয়ে ফলের মধ্যে কলা খেয়েছে, আর লেবু টেবু শেষ হয়ে গেছে, একটু আপেল আছে, পরে দেবো কেটে, দুপুরে দেবো। আর কি বলবো, সকালবেলা ঘুম থেকে উঠেছি, এই 7টা, আজকে 7টায় উঠেছি। তারপরে আজকে স্কুলও যায়নি ও, আজকে স্কুল যায়নি, একেবারে সোমবার দিয়ে স্কুল যাবে। ঠিক আছে, অনেক কথা বলে ফেললাম, বেশি কথা বললে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তোমাদের সামনে তোমাদের সাথে যখনই কথা বলি মনে হয় বলেই যাই বলেই যাই, অনেক রকমের কথা থাকে। তো একদিন শুধু আমি কথা বলবো সেই ভিডিওটাই করব। আর যখন অন্য কোনো কিছু ভিডিও দিই তো যার ফলে কথাটা একটু কম বলাই ভালো, কথা বেশি বললে ভিডিও বড় হয়ে যাচ্ছে, এই হলো সমস্যা। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো, আবার পরে আসছি।
তো এবার আমি রান্না বান্না তোমাদের দেখাবো কি রান্না করেছি। তোমরা একটু বুঝতেই পেরে গেছো আমি কি রান্না করেছি, তবু তোমাদেরকে তো একটু দেখাতে হয়, কারণ লাঞ্চটা না দেখালে ঠিক হয় না। এই কালকের ভাত জানো তো, ভাত যাই না কেন রোজ বেশি হয়ে যাচ্ছে। ভোলা মাছটা আলু দিয়ে এরকম চচ্চড়ি করেছি, এটাও গরম ভাত, যাই না এত ভাত কে খাবে আমি বুঝতে পারছি না, আবার আজকেও ভাত থেকে যাবে। তো পুঁই শাক করেছি ইলিশ মাছের মাথা দিয়ে, আর কালকে রাতের মিষ্টিটা বেরিয়ে গেছে ফ্রিজ থেকে, বার করে রেখেছি, ঢুকিয়ে দেবো আবার। আর এই যে এক পিস চিকেন, ওর মধ্যে একটু ডাল, এগুলো সব কালকের জানো তো। আর এটা হলো ওল ভাতে, এইগুলো আজকে খাওয়া দাওয়া হবে। তো বরের সবই ফেভারেট, এখানে যা যা করেছি, তো ওর খুব ভালো লাগবে। তারপরে দেখো রাত্রির বেলা এসেছি একেবারে ভিডিও নিয়ে, রাতে এসেছি ওদের বাড়িতে, আমার বরের বন্ধুর বাড়িতে গণেশ পুজোয় নেমন্তন্ন খেতে ডেকে এসেছি। মানে সবাই অনেক দিন পর সবার সঙ্গে দেখা হয়েছে, সব আমার বন্ধু হয় এসব, এরা তাদের বউরা আমার বন্ধু, হ্যাঁ বররাও আমাদের বন্ধু, তবে বরের থ্রুতে আর কি আমারও বন্ধু। তো অনেক দিন পর দেখা হলো, প্রায় অনেক দিন পর আজকে, ওই জন্য আমি কালকে ফোন করে বলেছিল আসতে, তো মিস করলাম না, চলে এলাম। শরীরটা আজকে আমার খারাপ ছিল, তবু আমি এলাম। এরা সব আমার বন্ধু, আর আমার ওদের মেয়েরা আবার আমার মেয়ের বন্ধু। তো যাক, মজা হলো, এলাম। আরও অনেকজন আছে কিন্তু তারা আসেনি, জানি না পরে আসবে কি না। যাই হোক এসেছি, তাও ধরো না 9টা বেজে গেছে আস্তে আস্তে, 8টার সময় আসতে বলেছিল, 9টায় এসেছি। শরীরটা খারাপ ছিল, বারবার বলছি, ওষুধ খেয়ে এসেছি। তো এলাম, এসে এবার দেখো পুজোটা দেখছি, প্রসাদ দেবে, প্রসাদ খাবো, তারপরে চলে যাবো, তাড়াতাড়ি বাড়ি চলে যাবো। দেখো আমার বর কে মামা হয় আর কি, একটু আদর করছে, অনেকদিন পর দেখা তো। তো প্রথমে যখনই যায় সব বাচ্চাগুলোই একটু স্তব্ধ থাকে, নিস্তব্ধ টাইপের থাকে, তারপরে ওরা ঠিক হয়ে যায়। দেখো এরা সব আমার বান্ধবী হয়, আর ওদের বাচ্চাগুলো আমার মেয়ের বান্ধবী। তো আমি ঠাকুরটাকে তোমাদেরকে দেখাচ্ছি জানো তো, ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। আমি মনে হয় এই ফার্স্ট টাইম গণেশ পুজোয় এলাম, আমি কোনো দিন আসিনি, এই ফার্স্ট টাইম। হ্যাঁ, আর আমাদের পাড়াতেও পুজো হচ্ছে, তোমাদের বলেছি, সেখানে একটুখানি জাস্ট চোখের দেখা দেখেছি, সেরকমভাবে নয়। এরা নেমন্তন্ন করলো, এলাম। এর এই বাড়িটাই থাকে, ওখানে রান্না বান্না হয়। আমি এদেরকে বলছি হাই করো, কেউ করছে, এর নাম আরোহী, তো করছে না, এ করছে না, লজ্জা পাচ্ছে, তাই বলছি করো করো, তাই আর কি। কেউ এই মেয়েটা এখন পরে করবে, লাস্টে করবে। এই দেখো, মা বলছে কর মাম্মাম করো, এরম করে করে বলছে। আমার মেয়েও রয়েছে দেখো, আমার মেয়েও হাই করলো। আর আমার মেয়ের হাই তো দেখালাম না তোমাদের, অনেকবার দেখেছো। ওই দেখো হাই করলো, দেখেছো কি কিউট না? তা দেখো এবার আমি যাচ্ছি তোমাদেরকে রান্না বান্নার জায়গাটা দেখাতে, দেখে নাও। এই হলো ওদের ঘর, ঢুকছি দেখো। আমি না ক্যামেরাটা তুলতে পারছি না, মানে ভাবছি যদি কিছু ভাবে ওই জন্যই ক্যামেরাটা তুলতে পারছি না। তবু দেখলাম কিছু বললো না, তাই আমি একটু গল্প করলাম। এই দেখো এই বাড়িতেই আমরা এসেছি। এই যে এই যে এই যাচ্ছে, ইনি নেমন্তন্ন করেছে। এবার এদের ডান্স শুরু হয়েছে, ডান্স করছে, দেখো বক্স চলছে। তো আমি অনেকবার ডান্সের সঙ্গে ভিডিও অ্যাড করেছি, কিন্তু কপিরাইট এসেছিলো বলে আমি দিইনি। তো এখন আমি ডান্সটাকে অফ করে দিয়েছি, ওই জন্য। ডান্সের সঙ্গে নাচানাচিটা থাকলে দেখতে ভালো লাগে, কিন্তু বুঝতেই পারছো রুলস মেনে চলতে হবে, ওই জন্য আমি আর দিইনি। এরা খুব নাচানাচি করছে, এদের তো মজা, যে কোনো পুজোতেই বাচ্চাদেরই মজা। আর আমার মেয়ে মাথা খারাপ করে দিচ্ছিলো সন্ধ্যে থেকে, মা যাবে তো, মা যাবে তো, তাই জন্যই আরও এসেছি। না হলে সত্যি কথা বলতে আসার আমারও প্রচুর ইচ্ছে ছিল, অনেক দিন পর এরকম ব্যাপারটা হয়েছে, আসতে ইচ্ছা করছিলো, কিন্তু আমার শরীরটা খুব খারাপ, হঠাৎ করে আমার পেটে এত যন্ত্রণা করছিল যে আমি সন্ধ্যে থেকে আমি মানে কষ্ট পাচ্ছিলাম। তা এবার মেয়েটার দিকে ভাবছি যে মেয়েটাও তো আশা করে আছে যে যাবে, আর আমিও ভেবেছিলাম তো ঠিক আছে। ওখান থেকে ফোনও এলো, আমার বান্ধবীরা ফোন করলো, যে বন্ধুগুলো ফোন করে বললো আসো, কখন আসবে, আমি এসে গেছি। তো আমি দেখো এইভাবে এসেছি সেজে গুজে তোমাদের দেখালাম। শরীরটা খারাপ ছিল, ভেবেছিলাম ভালো করে একটু সাজুগুজু করে আসবো, কিন্তু হলো না, ওইভাবেই এলাম, একটা জাস্ট জামা কাপড় পরে চলে এসেছি। আর এই দেখো তিনজনা বাড়ি আসার পথে তিনজনকে বললাম, ফটো নিয়েছি, স্টিল ফটো নিয়েছি আর একটু ভিডিও করেছি। তিনজনাকে বললাম যে বস, তারাও তুললো ছবি। আর দেখো ছবিটাও আমি তোমাদেরকে অ্যাড করে দিলাম এর সাথে। তো আমার বান্ধবীদেরও তোমাদের দেখিয়ে দিই। এই দেখো সব কটাকে বলছি এদিকে আয়, আসো, এই যা, আমরা তিনজনা।
আমি ভিডিও নিচ্ছি।
আর ওরা কি প্রসাদ দিয়েছে তোমাদেরকে দেখিয়ে নেবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার তোমাদের সঙ্গে কালকে দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। টাটা।